হ্যালো বন্ধুরা, Daily Bangla News এবং ডেলি মিডিয়া নেটওয়ার্ক ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, ফের বাংলার ওপরে বৃষ্টির যে সম্ভাবনা সেটাতে কিন্তু পরিবর্তন ঘটল। বাংলার ওপরে আসতে চলেছে জোড়া পশ্চিমী ঝঞ্ঝা, যার জেরে আজ থেকেই অর্থাৎ আর কিছুক্ষণ পর থেকেই কিন্তু অনেক জেলায় বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। দেখাবো বাংলার কোন কোন জেলাগুলিতে কতটা পরিমাণ বৃষ্টি হবে এই পশ্চিমী ঝঞ্ঝার ফলে, এবং সাগরে কিন্তু আবারও নতুন করে একটি ঘূর্ণিঝড়ের সম্ভাবনা তৈরি হয়েছে, সেটাও আপনাদেরকে দেখাবো যে এই ঘূর্ণিঝড়টি কোথায় যেতে পারে। তবে এই মুহূর্তে যদি আমরা গতি দেখি তাহলে এটি 83 কিলোমিটার প্রতি ঘন্টা আমরা দেখতে পাচ্ছি। দেখবো এটা ঘূর্ণিঝড় হবে না নিম্নচাপ হবে সম্পূর্ণটা। এছাড়াও পরবর্তী 10 দিন কেমন টেম্পারেচার বাংলার উপরে থাকবে বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত বিনা স্কিপ করে দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন এবং ভিডিওর নিচে একটি লাল কালারের সাবস্ক্রাইব বাটন আছে, ওটাতে ক্লিক করে দিয়ে পাশের ঘন্টির চিহ্নটিতে প্রেস করে দিয়ে অল অপশানতে ক্লিক করে দিয়ে আমাদের সঙ্গে থাকবেন আবহাওয়া সম্বন্ধিত প্রত্যেকদিন নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। তো এবার চলুন বন্ধু, ভিডিওটিকে শুরু করা যাক। তো সবার প্রথম এটা যেহেতু আমরা 14 তারিখ রোববারে ঘূর্ণিঝড়টি বা সিস্টেমটি দেখতে পাচ্ছি, এটাতে আমরা আসছি পরে। আগে উপগ্রহ অর্থাৎ স্যাটেলাইট মানচিত্র দেখে নেবো যে স্যাটেলাইট মানচিত্র কী পরিস্থিতি বলছে বাংলার এই মুহূর্তে। তার জন্য আমাদেরকে উপগ্রহ চিত্রে যেতে লাগবে। উপগ্রহ চিত্র গেলে আমরা যদি যাই এখানে দেখুন এই মুহূর্তে, তো এখানে আমরা উপগ্রহ চিত্র গেলে পশ্চিমবঙ্গের ওপরে এই মুহূর্তে কিন্তু তেমন একটা মেঘ নেই। কিছু কিছু জায়গায় ঝাড়খণ্ড লাগোয়া, যেমন পুরুলিয়ার ওপরে এখানে হালকা একটু মেঘ লক্ষ্য করা যাচ্ছে, আংশিক মেঘলা আকাশ। এবং উত্তরবঙ্গের দিকে যদি দেখি, উত্তরবঙ্গেও কিন্তু এই মুহূর্তে তেমন একটা মেঘ নেই। দার্জিলিংয়ের ওপরে যেহেতু একটু আধটু বৃষ্টির সম্ভাবনা রয়েছে কার্শিয়ং সাইডটাতে, এখানে কিছুটা মেঘলা আকাশ আমরা দেখতে পাচ্ছি। এদিকে গ্যাংটকের দিকেও কিছুটা মেঘলা আকাশ রয়েছে, এদিকে শিলং অর্থাৎ মেঘালয়ের দিকেও আমরা কিছুটা মেঘলা আকাশ দেখতে পাচ্ছি। অসমেও কিন্তু তেমন একটা প্রভাব নেই। এদিকে বাংলাদেশের ঢাকা, হোমনা, নরসিংদী, কাপাসিয়া, কালীগঞ্জ, গাজীপুর, তারপর হচ্ছে ভৈরব বাজার, কাতিয়াদি, তারপরে এখানে আমরা নিকলি, এই সমস্ত জায়গাতে আমরা কিছুটা ইতনা জায়গায় কিছুটা মেঘ আমরা লক্ষ্য করতে পারছি। এদিকে আবারও ভারতের দক্ষিণ মধ্যভাগে গেলে দেখুন এদিকে কিন্তু ভালো মতনই মেঘ রয়েছে। যদি একবার আপনাদেরকে দেখায়, এদিকে আহমেদাবাদ, তারপর হচ্ছে জব্বলপুর, ভোপাল, জনসি, তারপর হচ্ছে ইন্দোর, কোট্টা, কানপুর, ফজিয়াবাদ, বরেলি, আগ্রা, জয়পুর, কোটা, নিউ দিল্লি, কার্নাল, চণ্ডীগড় এবং শ্রীগঙ্গানগর। তো এই জায়গাটায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি কিছুটা গঙ্গানগরটা, যে লাহোর সাইডটা পাকিস্তানের উপর দিয়ে এখানে মেঘ প্রবেশ করছে, যার জন্য কিন্তু ভারতের যে মধ্যভাগ আছে এখানে ভালো মতন এই মুহূর্তে আমরা কোথাও আংশিক মেঘলা আকাশ দেখতে পাচ্ছি, কোথাও কুয়াশাচ্ছন্ন কিন্তু এখন অবধি রয়েছে। তো এটা আমরা আপনাদেরকে উপগ্রহ চিত্র অর্থাৎ স্যাটেলাইট মানচিত্র দেখিয়ে দিলাম কোথায় কেমন পরিস্থিতি আছে। এবার যদি আমরা দক্ষিণ দিকটা যাই, দেখুন যেহেতু এখান থেকে একটা ঘূর্ণিঝড়ের প্রভাব তৈরি হচ্ছে, তার জন্য কিন্তু আমরা এখানে ভারতের দক্ষিণ ভাগে এখনও অবধি কিন্তু ভালো মতনই মেঘলা দেখতে পাচ্ছি। আর এই সমস্ত জায়গায় কিন্তু একটা বৃষ্টি অর্থাৎ নিম্নচাপ প্রবেশ করতে পারে আর কয়েক ঘন্টার মধ্যে এমনটা কিন্তু সম্ভাবনা রয়েছে। যেমন বেঙ্গালুরু, তারপর হচ্ছে কোয়েম্বাটোর, তাঞ্জাভির, পাদুচেরি, চেন্নাই এই সমস্ত জায়গাগুলিতে প্রভাব রয়েছে। তো এবার আমরা চলে যাব বায়ুর ঝাপটা মোড়ে, যে বায়ুর ঝাপটা মোড় কী বলছে। তো বন্ধুরা, এবার আমরা চলে যাই বায়ুর ঝাপটা মোড়ে, দেখে নেব কোথায় যে ঝড়ের সম্ভাবনাটা, ঘূর্ণিঝড়ের সম্ভাবনাটা রয়েছে সেটা এখন এই মুহূর্তে কোথায় আছে। তার জন্য আমাদেরকে জিএফএস মডেল যেতে লাগবে। আমরা ইসিএম এবং জিএফএস মডেল এই দুটো মডেলে কিন্তু দেখাই, যখন ঘূর্ণিঝড় আসে বাদবাকি মডেলগুলো আমরা তখন ফলো করি। এখন এই দুটো মডেলে আপাতত ফলো করা হয়। তো জিএফএস হচ্ছে গ্লোবাল মডেল, ইসিএম হচ্ছে আমাদের দেশের মডেল। তো এখানে শনিবার 6 তারিখ আজ দেখুন এই মুহূর্তে কোনো প্রভাব আপাতত বঙ্গোপসাগরে নেই, কিন্তু এইখানে কিন্তু একটা ঘূর্ণাবর্ত আমরা দেখতে পাচ্ছি। সেখান থেকে যদি আমরা একটু আগিয়ে আগিয়ে যাই, আগিয়ে গেলে দেখুন এই জায়গাটুকু আমরা একটু ওপরে করি, তো এই জায়গাটুকুর মধ্যে একটা ঘূর্ণাবর্ত সৃষ্টি হচ্ছে। এরপরে মঙ্গলবার 9 তারিখে গেলে 9 তারিখের মধ্যে অর্থাৎ বুধবার 10 তারিখের মধ্যে আমরা ভারতের দক্ষিণ ভাগে একটি মালদ্বীপসের সামনে এখানে আমরা একটি সিস্টেম দেখতে পাচ্ছি 10 তারিখের মধ্যে জিএফএস মডেলের আপডেট অনুযায়ী। সেখানে বৃহস্পতিবার 11 তারিখের মধ্যে সেটা দেখতে পাচ্ছি আমরা কিছুটা কখনো শক্তি বাড়াচ্ছে, কখনো শক্তি কমাচ্ছে। এরপরে শনিবার 13 তারিখের মধ্যে গেলে আমরা দেখতে পাচ্ছি এটা মলদ্বীপসের সামনে দিয়ে কিন্তু সরাসরি পশ্চিম দিক বরাবর এগোচ্ছে। এরপর আরেকটু যদি আমরা দেখি তাহলে যেটা আমরা ফোকাস করতে পারছি, দেখুন এখানে কখনো শক্তি বাড়াচ্ছে, কখনো শক্তি কমাচ্ছে, এইভাবেই যাচ্ছে। লাস্ট শনিবার 13 তারিখের পর যখন আমরা রোববার 14 তারিখের দিকে যাচ্ছি তাতে কিন্তু শক্তি বৃদ্ধি হতে আমরা লক্ষ্য করতে পারছি। দেখুন এখানে শক্তি বৃদ্ধি হয়ে 82 বা 83 কিলোমিটার প্রতি ঘন্টায় এর গতি লক্ষ্য করতে পারছি। তারপর এটি আস্তে আস্তে করে কিন্তু এদিক, অর্থাৎ এটি ওমেন বা ইয়েমেন এই দুটো দেশের মধ্যে যে কোনো একটি দেশে কিন্তু যেতে পারে। আর এই ঘূর্ণিঝড়টি আছে আরব সাগরে। তো এটার আমরা প্রতিদিন এটার উপরে আমরা চোখ রাখবো, কারণ এইটা যখন তখন যেদিকে মুখ ঘোরাতে পারে, এটা কিন্তু এখনও সঠিক বলা যাচ্ছে না এটা হবে কি হবে না, তবে এটার উপরে আমরা চোখ রাখবো, দেখবো এটা কি পরিস্থিতি হয়। দেখিয়ে দিলাম উপগ্রহ এবং বায়ুর ঝাপটা মোডে। এবারে চলে যাব বজ্রবিদ্যুৎ মোডে। দেখে নেব দক্ষিণবঙ্গের কোথায় কোথায় কতটা বৃষ্টি হবে প্রায় বলতে গেলে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসামের, উড়িষ্যার। তার জন্য আমাদেরকে চলে যেতে লাগবে বজ্রবিদ্যুৎ মোডে। বজ্রবিদ্যুৎ মোডে আমাদেরকে ইসিএমডব্লিউ মডেলে যাই আমরা। তো ইসিএমডব্লিউ মডেলে গেলে বজ্রবিদ্যুৎ মোডে আমরা যদি আজকের ডেটে যাই এই মুহূর্তে, আজ কিন্তু আর কয়েক ঘন্টার মধ্যে কিন্তু বৃষ্টি প্রবেশ করবে। দেখুন ইতিমধ্যে কিন্তু কিছু কিছু জায়গায় প্রবেশ করেও গেছে, যেমন শিলং এবং অসমের কিছু কিছু জায়গায় ঝিরিঝিরি বৃষ্টি কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এদিকে দার্জিলিংয়ের দিকে, দার্জিলিংয়ের পশ্চিম সাইডটাতে দোত্রি, শ্রীকোলা এই সমস্ত জায়গাতে কিছুটা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এখনও। আর এই যে পশ্চিমী ঝঞ্ঝাটা উত্তরপ্রদেশের এলাহাবাদ হয়ে আমরা দেখতে পাচ্ছি আসছে বিহার হয়ে। তো সেখান থেকে আমরা যদি এটাকে এগিয়াতে থাকি, অর্থাৎ আজ জানেন তো 5 তারিখ, গতকালই আমরা দেখেছিলাম আজ দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ, চিত্তরঞ্জন, আসানসোল, রঘুনাথপুর এই সমস্ত বীরভূম এবং বাঁকুড়া ডিস্ট্রিক্টের উপর বৃষ্টি ছিল। কিন্তু এই মুহূর্তে যেই পরিবর্তনটা ঘটেছে, যেখানে পশ্চিমবঙ্গের দক্ষিণে বৃষ্টির সম্ভাবনা ছিল, অর্থাৎ দক্ষিণবঙ্গে, সেখানে কিন্তু এই মুহূর্তে আর বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি না। কিন্তু অনেকটা আসছে, কিছু কিছু জায়গায় আছে।
বগলপুর, এই সমস্ত ধানবাদের আশেপাশে কিছুটা জায়গায়, যেমন বর্ডার লাগোয়া অংশ, এখানে আমরা কিছুটা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। বাদবাকি জায়গায় কিন্তু এই মুহূর্তে আর বৃষ্টির চান্স আমরা আপাতত লক্ষ্য করতে পারছি না। তবে যদি আমরা একটু এগিয়ে নিয়ে যাই, এগিয়ে নিয়ে গেলে দেখুন কতটা অবধি আসছে লাস্ট, ওই ধানবাদ অবধি লাস্ট, কিন্তু বাঁকারো অবধি আসছে, রঘুনাথপুর অবধি পৌঁছাতে পারছে না। তো দেখে নেবো যে কোথায় তাহলে পৌঁছাবে এক্স্যাক্টলি। শনিবার 6 তারিখের মধ্যে যদি যাই, 6 তারিখের মধ্যে গেলে দেখুন এটি উত্তরবঙ্গের কিছু কিছু জায়গায় পৌঁছাতে হবে, বারহাইট, রাজমহল, তারপর হচ্ছে বহরোয়া, এই সমস্ত জায়গাটায় আমরা কিছুটা প্রভাব, মহাগামা সাইডটাতে কিছুটা প্রভাব লক্ষ্য করতে পারছি এই পশ্চিমী ঝঞ্ঝার। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে যে সমস্ত জায়গায় পৌঁছানোর কথা ছিল সেটা কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি না। এদিকে আবার বালুরঘাট অর্থাৎ উত্তর এবং দক্ষিণ দিনাজপুর সাইডটাতে বৃষ্টির চান্স রয়েছে, গঙ্গারামপুর, বালুরঘাট, তারপর হচ্ছে সাপাহার, দামইরহাট, তারপর হচ্ছে এখানে গঙ্গারামপুর, দৌলতপুর, দিনাজপুর, রায়গঞ্জ, কারবা, হরিশ্চন্দ্রপুর, উত্তরবঙ্গে কিন্তু আমরা বৃষ্টিটা দেখতে পাচ্ছি। দক্ষিণবঙ্গে যে বৃষ্টিটা চান্স ছিল সেটা কিন্তু এই মুহূর্তে নেই। তারপরে 6 তারিখের পর আস্তে আস্তে করে দেখতে পাচ্ছেন এটি মধুপুর গিরিধ হয়ে 6 তারিখে প্রবেশ করছে। 6 তারিখেও যে বৃষ্টির চান্সটা ছিল কিন্তু দক্ষিণবঙ্গে, সেই বৃষ্টিটা কিন্তু এই মুহূর্তে নেই। এর জন্যই আপনাদেরকে বলি, আবহাওয়া পরিবর্তনশীল, সবসময় পরিবর্তন হয়েই থাকে। এখানে গোরঘাট, চারাজিপুর, পীরগঞ্জ, চিলামারি, বিরামপুর, তারপর হচ্ছে এই সমস্ত রংপুর সাইডে কিছুটা, পঞ্চবিবি সাইডটা, বালুরঘাট দিকটাতে কিছুটা বৃষ্টি রয়েছে, মালদা দিকে। দক্ষিণবঙ্গে কিন্তু যে বৃষ্টির চান্সটা ছিল সেটা আর আমরা এই মুহূর্তে 6 তারিখে আর লক্ষ্য করতে পারছি না, অর্থাৎ আবহাওয়া পরিবর্তন হয়ে গেছে। কিন্তু এমন যে নয় দক্ষিণবঙ্গে সব জায়গায় বৃষ্টি হবে না, কিছু জায়গায় কিন্তু বৃষ্টি ছিল। কিন্তু আমরা যদি এখন এই মুহূর্তে দেখি, হ্যাঁ কিছু দেখলে আমরা যেটা দেখতে পাচ্ছি কি দক্ষিণবঙ্গে কিছু কিছু জায়গায় বৃষ্টি হবে 7 তারিখে গিয়ে। কোন কোন জায়গাগুলিতে, যেমন নলহাটি, সিউড়ি, রামপুরহাট, দমকা, আমরাপাড়া, ধুলিয়ান, তারপর হচ্ছে হাঁসদিয়া, বারহাইট, এই সমস্ত জায়গায় কিছুটা বৃষ্টি রয়েছে, ঝিরিঝিরি কয়েক পশলা। আর উপকূলে যদি হবে কিনা একবার আমরা দেখে নেব। এদিকে দক্ষিণবঙ্গে কিছু কিছু জায়গায় ঝিরিঝিরি বৃষ্টি আমরা দেখতে পেলাম 7 তারিখে গিয়ে। 8 তারিখে যদি দেখি, 8 তারিখে কিন্তু তেমন একটা বৃষ্টি নেই, তবে দক্ষিণবঙ্গে কয়েকটি জায়গায় হবে কিনা একবার দেখে নিই। জামশেদপুর সাইডটাতে মনে হচ্ছে হচ্ছে না। হ্যাঁ, 8 তারিখে গিয়ে কিন্তু কিছু কিছু জায়গায় পুরুলিয়া, বলরামপুরের আশেপাশে, বলরামপুর, শুক্লারা, জয়লদা, এই সমস্ত জায়গায় কিছুটা ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে, এমনটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি এই মুহূর্তের আপডেট অনুযায়ী। আর দক্ষিণ ভাগে কিন্তু ভারতের সেখানে কিন্তু কোনো কম নেই বৃষ্টির, সেখানে এখনও অবধি ভালো বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভারতের দক্ষিণ ভাগটাতে। তারপরে 8 তারিখের পর থেকে যদি আমরা 9 তারিখের দিকে যাই আস্তে আস্তে করে, 9 তারিখ অর্থাৎ মঙ্গলবার, তো মঙ্গলবার থেকে কিন্তু আবার আমরা নতুন একটি ঝঞ্ঝা আসতে দেখছি, দেখুন এখান থেকে। তো এটা কি কোনোরকমভাবে আসবে কিনা একবার দেখে নেবো, কারণ পশ্চিমী হাওয়া চলছে, নাও আসতে পারে তেমন একটা।
উত্তর পশ্চিমী হাওয়ার কারণে। তো সেখানে আমরা বুধবার 10 তারিখে, যেহেতু পশ্চিমী ঝঞ্ঝা এখন পশ্চিম দিক থেকে আসবে, কিন্তু 10 তারিখে আমরা কিছু কিছু জায়গায় কিন্তু বৃষ্টি দেখতে পাচ্ছি। 10 তারিখে কিন্তু এবারে দক্ষিণবঙ্গে বৃষ্টির চান্স রয়েছে, যেখানে বিষ্ণুপুর, খাতড়া, বলরামপুর, পুরুলিয়া, হুড়া, রঘুনাথপুর, আসানসোল এই সমস্ত জায়গায় বৃষ্টি কিন্তু চান্স আমরা দেখতে পাচ্ছি। এদিকে দেবগ্রাম, কেতুগ্রাম, কাটোয়া এই সমস্ত জায়গায়, অর্থাৎ যে বৃষ্টিটা 6 তারিখ বা 7 তারিখে হওয়ার চান্স ছিল সেটা কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি না। তবে সেটাও আপনাদেরকে 100% গ্যারান্টি দেবো না। দেখা গেলো আজই 2 ঘন্টা পরে আবার কোনো নতুন আবহাওয়ার পরিবর্তন হলো, তাহলে কিন্তু আবার পরিবর্তন ঘটতে পারে, তার জন্য কোনো গ্যারান্টি নয়। 10 তারিখের মধ্যে কিন্তু আমরা আবারও বৃষ্টির চান্স দেখতে পাচ্ছি বুধবারে কিছু কিছু জায়গায় দক্ষিণবঙ্গে, অর্থাৎ বৃষ্টি যে পুরোপুরি চলে যাচ্ছে এমনটি নয়। আবার 10 তারিখে গিয়ে রাত্রেবেলা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের উপকূলে কিন্তু কিছু জায়গায় বৃষ্টি হতে পারে, যেমন ঝাড়খালি সাইডটাতে, সুন্দরবন লাগোয়া অংশটিতে কিন্তু ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি বৃহস্পতিবার 11 তারিখে। তারপরে দীঘা সাইডটাতেও কিছু কিছু জায়গায় বৃষ্টি হতে পারে, যেমন দীঘা, মন্দারমণি এবং বাথানগঞ্জ সাইডে কয়েক পশলা ঝিরিঝিরি বৃষ্টি হলেও হতে পারে, এমনটা একটা আমরা চান্স দেখতে পাচ্ছি। তবে এটা কিন্তু আস্তে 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 করে এটি প্রভাবটা কেটে যাবে। 13 তারিখের মধ্যে আপাতত কিছু নেই, 14 তারিখেও কিছু আপাতত দেখতে পাচ্ছি না। দেখা যাক পরবর্তীকালে কি হয় আর কোন জেলাগুলিতে বৃষ্টি হবে সেটা কিন্তু এখন 100% কনফার্ম হওয়া যাচ্ছে না। তো সেই নিয়ে কিন্তু অবশ্যই যদি কোনো পরিবর্তন হয় পরের আপডেটে আপনারা পেয়ে যাবেন। এখনকার জন্য এতটা বন্ধু, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ।